সরিষা বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে এত পরিমাণে টেস্ট হয় যে নিমিষেই 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। আজকে রান্না করব সরিষা চিংড়ি। Hello everyone, welcome my page. তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব, তার জন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি। এই জারের মধ্যে দিয়ে দিলাম জিরে, তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ আর ভিজিয়ে রাখা সরিষা। সরিষা সাদা বা কালো দুইটাই নেওয়া যায়। এখানে আমি কালো সরিষাটা নিলাম, সাথে লবণ আর হলুদটা দিয়ে এই যে ব্লেন্ড করে নিলাম। সরিষা চিংড়ি রান্না করার জন্য এখানে আমি গলদা চিংড়ি নিয়েছি আর চিংড়িগুলোর মাঝখানের খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে সাইডে রেখে দিলাম। একটা অন্য বাটি নিয়ে নিলাম, একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো জল দিয়ে গুলে একটা পেস্ট তৈরি করে নিলাম। এই যে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন এটাকে রেখে লবণ হলুদ দেওয়া মাছটা নিয়ে নিলাম আর এখন মাছটাকে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম আর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এতে দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব গুলে রাখা মশলার পেস্টটা। ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। যখন এই যে এই মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা, যেটা ব্লেন্ড করে রেখেছিলাম কাঁচামরিচ, জিরে আর সরিষা দিয়ে। তো সেই সরিষা বাটাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মেখে রাখা চিংড়ি মাছগুলো। এই মাছটা আমি আগে ভেজে নিই নাই, কষিয়েই রান্না করব চিংড়ি মাছটা, তাহলে খেতেও ভালো লাগবে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। মাছগুলোকে এখন উল্টে পাল্টে দিব যেন মশলাটা মাছের চারিপাশে লেগে যায়। আর ছোট বড় যে কোনো চিংড়ি মাছ দিয়ে এই সরিষা চিংড়িটা করা যায়। তো বিশেষ করে ছোট চিংড়িগুলো দিয়েই বেশি টেস্ট আসে আর ঘ্রাণটাও দারুণ হয় ছোট চিংড়ি বড় চিংড়ির তুলনায়। এখানে মাছটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। আর 10 মিনিট পর ফেরত আসলাম, মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। লবণটা চেক করে লবণ দিয়ে দিলাম। ব্লেন্ড করা সরিষা বাটাটা দিয়ে দিলাম 4 চামচের মতো। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। আর সরিষা বাটাটা রান্নার একদম শেষ পর্যায়ে দিতে হবে। তো 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার আসে এই কাঁচামরিচ আর সরিষা বাটার। রান্নাটা একদম শেষ পর্যায়ে নামানোর আগে দিয়ে দিলাম সরিষার তেল। এতে করে আরও বেশি স্বাদ আসবে এই রান্নাটার। সরিষা, কাঁচামরিচ আর সরিষার তেলের দারুণ একটা কম্বিনেশনে সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদটাও ভালো আসে। চুলার আঁচটা বন্ধ করে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। আর যখন ঢাকনাটা খুললাম 10 মিনিট পর দারুণ একটা সুগন্ধ বেরোচ্ছে। আর দেখতেই পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা। তো আমি এই যে মাঝারি টাইপের গ্রেভি চেয়েছিলাম, যে ঘনও না আবার একদম পাতলাও না। তো কেউ চাইলে একদম ঘন ঘন করেও গ্রেভিটা করতে পারে। তো এই যে আর ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। কেমন হয়েছে আজকের এই রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই রান্নাটা কিন্তু অন্য মাছ দিয়েও করা যায়, যেমন বাটা মাছ, পোয়া মাছ দিয়েও কিন্তু সেম প্রসেসে সেম উপকরণ দিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু ভালো লাগে। আর বিশেষ করে ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে বেশি ঘ্রাণ আসে এভাবে সরিষা চিংড়িটা রান্না করলে। তো কেমন হলো আজকে অবশ্যই বলবেন, আর বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।